আপনারা এই লাইভ অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আমাদের আজকে বিশেষ করে সাঁইত্রিশতম পর্ব। এই নেটওয়ার্ক প্রবলেম চলার জন্য আমাদের লাইভ হচ্ছে না ভালো, এই জন্য আমরা ভাবছি যে আমাদের যে লাইনটা রয়েছে সেই লাইনটা আমরা পাল্টে আবার অন্য কোনো লাইন নিতে পারি কিনা। যাই হোক, আজকের আমরা OUR PROGRESS শুরু করলাম। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেল OUR PROGRESS লাইভে। সুতরাং আপনারা অনেকেই প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তর সব সময় দেওয়া সম্ভব হয় না, সেই জন্যই আমরা এই লাইভ অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। আজকে আমরা তিরিশ মিনিট অন্তত লাইভ অনুষ্ঠানে থাকব। আজকে সময় খুব কম, তা সত্ত্বেও আপনারা যেভাবে আমাদেরকে রেসপন্স দেন সেজন্যই আমরা কিন্তু আজকে লাইভ অনুষ্ঠানে এসেছি। আপনাদের সকলকে আমাদের লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাই এবং প্রত্যেককে যেটা জানাতে চাই, আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় লাইভ অনুষ্ঠান শুরু করি এবং যেদিন যেদিন সম্ভব হয় না সোম থেকে শুক্র, মাঝে মাঝে হয়তো অফ থেকে যায়, আর সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। আর যারা আপনারা প্রশ্ন করেন অথচ আমি উত্তর দিতে পারি না, তাদের কাছেও ক্ষমা প্রার্থী। কারণ আপনারা জানেন যে আপনারা এত ভালোবাসেন, সেজন্য কি হয় অনেকের প্রশ্ন আমাদের কাছে করেন এবং যখন আমরা দিতে পারি না তখন আপনারা মনে করেন যে আমরা অহংকারী বা উত্তর দিতে চাইছি না, নিজেকে বড় মনে করছি। একদমই তা নয়, আমরা নিজেকে কখনো বড় মনে করছি না, আমরা একেবারে তুচ্ছ। আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই চ্যানেল চালাতে পারতাম না। এই চ্যানেল চলছে, তার পিছনে আপনাদের অবদান রয়েছে। আপনাদের অবদানকে আমরা কখনো অস্বীকার করতে পারি না। আর আমাদের এতটা ধৃষ্টতা নেই যে আপনারা প্রশ্ন করবেন তার উত্তর আমরা দেব না, সে নয়, কিন্তু আমাদের সময়টা হয় না। আর আপনারা প্রচুর আমাদেরকে কমেন্ট করেন, দিনে মোটামুটি অ্যাপ্রক্স যদি ধরি তাহলে তো দুশো আড়াইশোর উপরে হবেই কমেন্ট। এবার আপনারা স্থির করুন যে দুশো আড়াইশোর যদি কমেন্ট হয়, তার যদি আমি উত্তর লিখতে পাঁচ মিনিট করে বা দু মিনিট করে ব্যয় করি, তাহলে ওই দুশো বা মানে আড়াইশোর যে অ্যান্সার হবে মোটামুটি পাঁচশো মিনিট, দু মিনিট করে হলে। নেটওয়ার্কের পরিস্থিতি খুব বাজে ব্যাপার, আপনারা দেখতে পাচ্ছেন। মতিউর রহমান, গুড আফটারনুন, ধন্যবাদ। জয়নাল আবেদিন দাদা ভালো আছো? অবশ্যই ভালো আছি। তারপরে শুভদীপ চক্রবর্তী দাদা ভালো আছেন? অবশ্যই ভালো আছি। সি দাস আমাদের নিয়মিত যিনি দর্শক, গুড ইভিনিং অবশ্যই। তারপরে আব্দুল সাবর সরকার ভালো আছে দাদা? অবশ্যই ভালো আছি, আপনাদের সহযোগিতায় আমরা অবশ্যই ভালো রয়েছি। আর যেটা বলছিলাম, আজকে আমাদের সাঁইত্রিশতম পর্ব চলছে। শেখ ধীরাজ, শেখ দিল।
দিলহাজ, উনি বলছে আরএস রেকর্ড কিভাবে পাওয়া যাবে? আপনি বিএলআরও অফিসে আবেদন করুন, আরএস রেকর্ড পেয়ে যাবেন। আব্দুল সবর সরকার, উনিশশো একাশি সালে এলআর পর্চা কোথায় পাবো? এটাও বিএলআরও অফিসে আপনি পাবেন। তারপরে নুরজামিন মণ্ডল, দাদা ভালো আছেন? অবশ্য ভালো আছি, আপনারাও ভালো থাকবেন আশা করি। আর যেটা বলছিলাম যে আমাদের এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো কথা কেটে কেটে যাচ্ছে বা কারোর প্রশ্ন দেখেও হয়তো উত্তর দেওয়ার সময় কেটে যাচ্ছে, এরকম হতে পারে। আলম সরকার, আমার দাদু পিএমসান মামলা করার উনিশশো একাশি রেকর্ড করা হয়নি। আপনার উনিশশো একাশি সালের যেটা রয়েছে সেটা রেকর্ডের জন্য আপনি বিএলআর অফিসে আবেদন করুন, সেখানে দেখুন কি বলছে। তবে আপনি দলিলটা নিয়ে গেলে আমি আশা করি হয়ে যেতে পারে আপনার। শরীফুল গাজী, দাদা ভালো আছি? অবশ্যই ভালো আছি। ইন্দ্রজিৎ ঘোষ, স্যার আমি পিটিশন আজ একশো চুয়াল্লিশ ধারা শেষ হলো দু মাস, পুলিশ স্টেশন আমার ফেভারে ইনকোয়ারি রিপোর্ট দিয়েছে, কিন্তু আজ ম্যাজিস্ট্রেট সাহেব বসেনি, নেক্সট কি হবে? দেখুন, ম্যাজিস্ট্রেট সাহেব আপনার ওই যে রিপোর্টটা দিয়েছে আপনার ফেভারে দিয়েছে বলছেন, তাহলে আপনার ফেভারেই হয়তো যে নেক্সট স্টেপটা হবে সেটা আপনার ফেভারেই আসবে মনে হয়, যেহেতু আপনি বলছেন যেহেতু। যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ইন্দ্রজিৎ ঘোষকে। শরীফুল গাজী, দাদা আমার বড় মার একটা বিষয়ে বলছিলাম, না তোমার সাথে ধন্যবাদ, আপনি বলুন। তারপরে ভোলে বাবা, আমার একটা জমির রেকর্ড not found দেখাচ্ছে, কি করব। আপনার চিন্তা করার কোনো কারণ নেই, এগুলো কম্পিউটারে বা বাংলার ওয়েবসাইটে অনেক সময় আপডেট হয় না, সেজন্য দেখায়। আপনি এজন্য বিএলআর অফিসে ওই পর্চাটা তুলুন বা ওই তো জমির তথ্য তুলুন, দেখুন পেয়ে যাবেন। আমি ওয়ার্ল্ড মৌজা ম্যাপে পোলিং স্টেশন আর পিএস স্টেশন পিএস স্টেশন কি? পোলিং স্টেশন তো আমি বুঝতে পারলাম না আপনার কথা, তবে পিএস স্টেশন ব্যাপারটাও বোধগম্য হলো না। যাই হোক, এই বিষয়টা বুঝতে পারলাম না আমি। মৌজা ম্যাপ বা জেল নাম্বার যদি বলতেন তাও বুঝতে পারতাম, বা যদি ঠিকানার ক্ষেত্রে হতো তাও একরকম ব্যাপার ছিল ব্যাপারটা। যাই হোক, আমার বোধগম্য হলো না। শরীফুল গাজী, আমার বড় মায়ের বরিশাল মানে হয়ে গেছে, নাম উঠে গেছে, তার মৃত্যু সার্টিফিকেট বার করতে বলেছে, সেটা আমি ভিডিও ভিডিও গিয়েছিলাম পঞ্চায়েতে গিয়ে। হুম, ঠিকই আছে। তারপরে আপনার প্রশ্নটা করলে ভালো হয়। সিদাস, কেন্দ্রশাসিত রাজ্যে আর অঙ্গরাজ্যের ভূমি আইন কি এক? দেখুন, প্রায় একই বলতে গেলে নিরানব্বই পার্সেন্ট এক, কিছু রয়েছে সংশোধিত। কেন্দ্রশাসিত যে স্পেশাল যে ক্ষমতাগুলো কেন্দ্রশাসিত অঞ্চল ভোগ করে থাকে, যেমন তাদের জমি অন্য কেউ কিনতে পারবে না বা বাইরের কেউ এসে তাদেরকে সেই জমি নিতে পারবে না, এরকম ব্যাপার রয়েছে, বা বাইরের কাউকে বিক্রি করা যাবে না, এরকম ব্যাপারগুলো রয়েছে। এজন্য কিছুটা পার্থক্য আছে। শ্রীদাস মহাশয়কে ধন্যবাদ, শরীফুল গাজীকে ধন্যবাদ, আমি ওয়ার্ল্ডকে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। শুভদীপ চক্রবর্তী, মৌজা ম্যাপে দাগ নম্বর খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন, মৌজা ম্যাপে মানে ওইভাবে দাগ নম্বর তো থাকা উচিত। এগুলো একবার অভিজ্ঞ যারা আমিন রয়েছে সেই আমিনের সঙ্গে সলা পরামর্শ করলে আমার মনে হয় ভালো হবে, কারণ আপনার দাগ নম্বর কেন মিসিং হবে এটাও তো একটা ব্যাপার। তো আপনাকে সাজেস্ট করব যে আপনি আপনার যে অভিজ্ঞ যারা রয়েছে আমিন তাদের সঙ্গে একবার কথা বলুন। ধন্যবাদ শুভদীপ চক্রবর্তীকে এবং যারা যারা আমাদের চ্যানেলে আজকে এই লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। শুভদীপ চক্রবর্তী আমিনও পাচ্ছে না, তাহলে দাদা আমিন যদি না পারে তাহলে তো মানে খুব মুশকিল। আপনি এজন্য যেটা বলবো, ল্যান্ড সংক্রান্ত যারা বিশেষ করে আইনজীবী রয়েছে বা লয়ার রয়েছে তাদের সঙ্গে একবার যোগাযোগ করে দেখতে পারেন। Shubho Mondal one zero seven, sir রেকর্ডে বর্গাকার থাকলে সেই জমির মালিকানা কে হতে পারে? যিনি মালিক তিনিই মালিক হবেন, আর বর্গাদার বর্গাদারই থাকবেন, এটাই নিয়ম। আর যদি আপনারা আপোষে কোনো ব্যবস্থা করে নেন মালিক এবং বর্গাদারের মধ্যে, তাহলে সেটা আলাদা ব্যাপার। শরীফুল গাজী, পঞ্চায়েতের কাছে গিয়েছিলাম, মৃত্যু সার্টিফিকেট তুলতে বলেছে, মৌরিও গিয়েছিল, ভাগ যে ভাগের জন্য ওনারা বলছে। যাই হোক, আপনারটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, চলে গেছে। জগন্নাথ চ্যাটার্জি, দু হাজার আট সালের অর্ডার শিটে সিপি নাম্বারের মানে কি? দেখুন, এই মুহূর্তে আমি এটা বলতে পারবো না। এস কে রেজওয়ান ইসলাম, দু হাজার এগারো সালে জমি কিনেছিলাম, রেজিস্ট্রেশন করে দেয়নি দাদা, এখন জমি দাম বেড়ে গিয়েছে, কি করব? আবার জমিতে সে টাইটেল স্যুট করে দিয়েছে, কি করব দাদা? তা আপনি বলছেন জমি কিনেছিলাম, রেজিস্ট্রেশন করে দেয়নি। রেজিস্টার যদি না হয়ে থাকে রেজিস্ট্রেশন, তাহলে আপনার সেটা জমি কেনা হয়নি।
নুরজামিন মণ্ডল, দাদা জমি সংক্রান্ত আইন কোন অ্যাপসে পাওয়া যাবে? দেখুন, এইভাবে তো পাওয়া যায় না, আপনি গুগলে গিয়ে সার্চ করলে অনেকটা পেতে পারেন। কুশল, দলিল আছে কিন্তু রেকর্ড নেই, এরকম জমি নেওয়া উচিত? যদি ওটা ওয়ারিশন সূত্রের জমি হয় তাহলে নিতে পারেন। আর একটা কথা, দলিল আছে বলছেন কিন্তু রেকর্ড নেই, রেকর্ডটা আগে করে নিতে বলুন, নাহলে পরে আপনি তখন রেকর্ড করতে গিয়ে সমস্যায় পড়বেন। দেবাশিস মহান মাহাতো, ভেস্ট জমি কয় রকমভাবে হয়? দেখুন, এই বিষয়ে আমাদের প্লেলিস্টে ভিডিও রয়েছে। এই যে আমাদের যে আজকে লাইভটা দেখছেন, এই লাইভেরই ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের ভিডিওগুলো পেয়ে যাবেন। নন্দিনী ব্লগার, পৌরসভা মিউটেশন না হলে কি জমির ফাঁস হয়ে যায়? জমির ফাঁস বলতে কি বোঝালেন আমি বুঝতে পারলাম না, মানে খাস মনে হয় বলতে চাইছেন আপনি। না, খাস হয় না। আসিফ ব্লগার, সিএস খতিয়ান সেভেন পিপলের নামে আর হাই হাল আর এস খতিয়ান পাঁচ পিপলের নামে হয়েছে, কি করব? দেখুন, তাহলে যদি আপনাদের এইগুলো থাকে, নির্দিষ্ট ডকুমেন্ট থাকে, তাহলে বিএলআর অফিসে পার্টি মানে পিটিশন একটা দাখিল করুন। আমি ওয়ার্ল্ড আর এস দাগে যাই হোক চলে গেল। শুভ মণ্ডল ধন্যবাদ। সারিফুল গাজী ধন্যবাদ। সায়ন দে, আমার বাবার কেনা জমি রেকর্ড আছে বাবার নামে, কিন্তু মন্তব্যে বর্গা লেখা আছে, এই বর্গাতে বাবার নাম আছে, কি করে কাটাবো? এই বর্গা আপনাকে কাটাতে গেলে বিএলআর অফিসে আপনাকে আবেদন করতে হবে, একমাত্র বিএলআর সাহেবই এটা পারেন। এস কে রিজওয়ান ইসলাম, পঁচানব্বই পার্সেন্ট টাকা দিয়ে সব বুঝলাম, কিন্তু রেজিস্ট্রেশন না হয়ে থাকলে সেই টাকার কোনো মূল্য নেই, আপনাকে সেই টাকাটা প্রতারণার মামলা করে ফিরিয়ে নিয়ে আসতে হবে। বৃষ্টি, খাস জমি কি কখন মালিকানা হবে জানাবেন জানাবেন এটা তো আমরা বলতে পারবো না, এটা আপনার এরিয়ায় যে বিডিও অফিস বা বিএলআর অফিস আছে সেখানে আপনাকে খোঁজ নিতে হবে। এস কে রিজওয়ান ইসলাম, দাদা বায়না আছে, তাহলে বায়না দিয়েই আপনি কিন্তু ওই টাকাটা তাকে চাপ দিতে পারেন বা আপনাকে রেজিস্ট্রেশন করে দেখ সেজন্য তাকে বাধ্য করতে পারেন। এই জন্য একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে আপনি কথা বলুন। এস কে রেজওয়ান ইসলাম, ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন আপনারা জানেন আমরা দু হাজার কুড়ি সাল থেকে আজ পর্যন্ত পাঁচ বছর হলো। এই বিগত পাঁচ বছর কিন্তু আমরা আপনাদের সহযোগিতায় সাফল্যের সঙ্গে আমরা এই মানে আমাদের OUR PROGRESS চলছে চ্যানেলটি, আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা পাচ্ছি। তপন হেমব্রম, দাদা জঙ্গলমহলের ফরেস্ট বন প্লট জমি কিভাবে রেকর্ড করা যায় তার একটি ভিডিও নিয়ে আসুন। ধন্যবাদ আপনাকে, আপনার পরামর্শ মনে রাখবেন। এস কে রিজওয়ান ইসলাম, দশ টাকা স্ট্যাম্পে, দশ টাকা স্ট্যাম্পে দাদা এটা মানে অতটা গুরুত্বপূর্ণ হবে না, তাও আপনি একবার অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলুন। কুশল, এমন জমি কি বাস্তু করা যায় আমন জমি? হ্যাঁ, অবশ্যই বাস্তু করা যায়। আপনি বিএলআর অফিসে আবেদন করুন বাস্তুর জন্য। নন্দিনী ব্লগার দাদা, আপনাকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওগুলো দেখে আমরা অনেক কিছু জানতে পারি, ধন্যবাদ। আপনাদের কাছেও আমরা অনেক কিছু শিখতে পারি। আপনারা যে সমস্যার কথাগুলো বলেন সেই সমস্যার কথাগুলো জেনে আমরাও অনেক কিছু মানে যে সলভ কিভাবে হয় না হয় এগুলোও জানতে পারি অনেক সময়। আমি ওয়ার্ল্ড আর এস দাগ এক একর জমি আছে, এই দাগ কি এক্স্যাক্টলি মেজার করা যাবে? এর মধ্যে জমি সেল হচ্ছে ও বাড়ি হয়ে গেছে। যাই হোক, দাগ অবশ্যই মেজার করা যাবে এবং যারা রয়েছে অভিজ্ঞ আমিন তাদেরকে দিয়ে করাবেন, দেখবেন সমস্যা হবে না। ধন্যবাদ নন্দিনী ব্লগারকে, ধন্যবাদ আমি ওয়ার্ল্ডকে ধন্যবাদ। এবং যারা যারা আজকে আমাদের এই সাঁইত্রিশতম পর্বে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যে আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে আপনাদের সহযোগিতায় আমরা এই চ্যানেল চালাতে পারছি। আজকে আপনাদেরই সহযোগিতার জন্য দু লক্ষ সাবস্ক্রাইবার আমাদের সম্পন্ন হয়েছে এবং আপনারা এত ভালোবাসেন, এজন্য কি হয় আপনারা প্রচুর কমেন্ট করেন, কিন্তু আমি উত্তর দিতে পারি না, সেজন্য আপনাদের কাছে আমি করজোরে ক্ষমা চাইছি। সি দাস, খাস জমি বাদ দিয়ে অন্য সব জমি কেউ কিনে থাকলে আর কোনো কারণে রেজিস্ট্রি করা না হলে বারো বছর পার হয়ে গেলে কোনো সমস্যা নেই? দেখুন, আবার বা আবার বলছি একটা কথা, দেখুন, যদি রেজিস্ট্রি না হয় তাহলে ওই জমি কেনা বলে না ওই জমিটাকে। রেজিস্ট্রেশন হলে তবেই জমির ক্ষেত্রে আপনি কিনলেন। আর বারো বছর পার হয়ে গেলে কোনো সমস্যা নেই এটা বলা ভুল, কারণ আপনার ফেভারেই যে সব সময় সেই মামলার রায় হবে এমন কোনো ব্যাপার নেই। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে কোর্টে যে বারো বছর অবধি দখল করেছিল তারপরেও তাকে তুলে দেওয়া হয়েছে। আবার এমনও রায় রয়েছে যে কিছু কিছু এমন বাস্তব পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিল সেখানে ওই যিনি দখল করেছিলেন তাকেও দখল সত্ত্ব দেওয়া হয়েছিল। যাই হোক, Shubho Mondal one zero seven, share রেকর্ডের মন্তব্যের ঘরে বর্গা আছে, তো সেই জমিটা বিক্রয় করা হয়েছে, এখন যে কিনেছে তার দলিলেও হয়ে গেছে, তো রেকর্ড করার সময় সেই ব্যক্তি বাধা দেয় যে ব্যক্তি মধ্যে দখল করে আছি, তো এখন কি করে রেকর্ড করব? দেখুন, আগে এটা ভাবতে হতো, কারণ এই বর্গা জমির তো উনি তো বাধা দিবেনই, আর রেকর্ডেও বাধা দেবেন, এটা স্বাভাবিক ব্যাপার। আপনাদেরকে এখন আপোষ মীমাংসা করে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনি উপায় পাবেন না, কারণ ওখানে বর্গা থাকবেই। আপোষ মীমাংসাটা করুন। মঙ্গল দাস, হিয়ারিং ডেট পেরিয়ে গেলে আর কি মিউটেশন হবে না? দেখুন, সেক্ষেত্রে বিএলআর সাহেব যদি আর না সময় দিতে চায় তাহলে আপনাকে এসডিএলআর অফিসে গিয়ে আবার আবেদন করতে হবে। শরীফুল গাজী, বাবার আগে মারা গেছে যে উনি কি পাবে বরিশাল সার্টিফিকেট?
নাম উঠে গেছে, ওটা কি কাটা যাবে? দেখুন, এইভাবে তো হয় না, এইভাবে আপনি আমি বললে তো হবে না। এই জন্য আপনাকে আবেদন করে এর মানে যদি যথাযথ মানে ডকুমেন্ট পাই তবেই হবে কাটা। রায় এনজিজি ইএনজিজি বাষট্টি সালের একটি আরএস খতিয়ানে আরএস খতিয়ান পাঁচশো এবং হাল খতিয়ান চব্বিশ উনত্রিশ উল্লেখ আছে, এর অর্থ কি? বাষট্টি সালের একটি আরএস খতিয়ানে আরএস খতিয়ান পাঁচশো বুঝতে পারলাম, তাহলে আরএস খতিয়ান আপনার পাঁচশো, আর হাল খতিয়ান এত, হাল খতিয়ান মানে আপনার এল আর খতিয়ান টাইপের বোঝায়, এল আর খতিয়ানকে, অর্থাৎ বর্তমান খতিয়ান। তারপরে ট্রিনা বলছে কনভার্সন ফিজ কি হিসাবে লাগে? দেখুন, ওইভাবে হিসাব টিসাব হয় না এখানে, কারণ সরকারি যে রেট হয়েছে সেই রেটে কখনোই নেয় না। এখানে উপঢৌকন চলে, প্লাস আরও অনেক কিছু চলে। আর যখন বিএলওর অফিসে আপনি আবেদন করবেন তখনই বোঝা যাবেন। যেমন আমি বলেছিলাম যে আমি নিজে দু শতক মিউনিসিপ্যালিটি এলাকায় দু কাঠা জায়গা আপনার হাউস থেকে ভিটি করেছি, মোটামুটি আমার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। এবার আপনারা গ্রাম্য এলাকায় আমার বন্ধুবান্ধবরা করেছে, দু কাঠা করেছে, কাউরির আট থেকে দশ হাজার টাকা খরচ হয়েছে, বা আপনার এলাকায় কীরকম হবে সেটা আপনি দেখতে পারেন। স্বপন চক্রবর্তী, জমির ব্যাপারে কি আরটিআই এর গুরুত্ব আছে? অবশ্যই আছে, আরটিআই করতে পারেন। অমৃত দাস ব্লগস, কেবি খতিয়ান কিভাবে জানবো স্যার? দেখুন, এগুলো তো পাবলিক কপি নয়, তবুও আপনি বিএলওর অফিসে একবার আবেদন করে দেখতে পারেন যদি আপনাকে দেখায়, আর না দেখালে কিছু করার নেই। এক্ষেত্রে কেবি খতিয়ান দেখায় না সচরাচর। আমরা আজকে আর বেশিক্ষণ এই লাইভে থাকবো না, মোটামুটি আর বারো মিনিট রয়েছি, তারপরে এই লাইভ অনুষ্ঠান শেষ করব। আর আমরা যেটা বলি যে সোম থেকে শুক্র আমরা লাইভ অনুষ্ঠানে আসার চেষ্টা করি, তার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে যায় বাই চান্স, তাহলে হয়তো সেই দিন আমরা আসতে পারি না। তবে আজকে মোটামুটি যেটা বললাম, আর এগারো মিনিট রয়েছে লাইভ অনুষ্ঠানে। আপনাদের যে ভালোবাসা, আন্তরিকতা, এগুলো কিন্তু আমাদের একমাত্র সম্পদ এই চ্যানেলের বলতে পারেন। বংশ গোপাল বলছে, বংশ গোপাল বলছে, যখন ওনার চলে গেল। স্বপন চক্রবর্তী ধন্যবাদ। কার্তিক মাহাতো, দাদা পার্টিশন স্যুট মামলা কতগুলো ধাপ আছে? আর দেখুন, এই বিষয়ে আমাদের প্লে লিস্টে ভিডিও রয়েছে, এই যে আজকে যে ভিডিওটা চলছে, আপনি একবার দেখে নিতে পারেন প্লে লিস্টে যে ভিডিওগুলো রয়েছে। সারিফুল গাজী, ডকুমেন্ট আজ থেকে পঞ্চাশ বছর আগে মারা গেছে, আর তা না দাদা ডকুমেন্ট ছাড়া কিছু করা যাবে না দাদা।
তারপরে উত্তম প্রামাণিক স্যার জমির ব্যাপারে জানার ছিল, যদি আপনি আমাদের যে অ্যাবাউট সেকশনে জিমেল নম্বর রয়েছে সেই জিমেলে আপনি বলতে পারেন। বংশগোপাল, আর তিন ভাইয়ের এক ভাইয়ের জায়গার উপর রাস্তা পড়লে সে যাতায়াতের জন্য রাস্তা দিচ্ছে না, ব্লক করে দিচ্ছে, এতে কি করতে পারি? এতে আপনাকে এসডিএম কোর্টে মামলা করতে হবে, আর নাহলে আপোষে আপনি চেষ্টা করতে পারেন। দেবজিৎ বিশ্বাস, বর্তমান সময়ে উইলের কার্যকারিতা কতটা? বর্তমান সময়ে উইলের কার্যকারিতা অতটা নেই বললেই চলে, কারণ এখন মানুষ ডাইরেক্ট হয় দানপত্র করে দিচ্ছে বা অন্য কিছু করে দিচ্ছে। উইলটা এখন এই সময়ে আর অতটা চলে না। যাই হোক, দেবজিৎ বিশ্বাসকে ধন্যবাদ, এবং যারা যারা জুড়ে রয়েছেন আমাদের এই লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলছিলাম, আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় এই লাইভ অনুষ্ঠান আমাদের চলে। হয়তো কোনো কারণে সোম থেকে শুক্র যদি আমরা না আসতে পারি তাহলে হয়তো আমাদের কোনো প্রবলেম থাকবে, বুঝবেন, নাহলে কোনো অসুবিধার কারণে আমরা হয়তো আসতে পারিনি। তাছাড়া কিন্তু আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় অন্তত এই লাইভ অনুষ্ঠানে আসার চেষ্টা করি। আর এই যে ডেসক্রিপশন বক্স রয়েছে এই ভিডিওর, সেখানে আপনারা প্লেলিস্ট পেয়ে যাবেন। প্লেলিস্টে প্রচুর ভিডিও রয়েছে। সুজয় কুমার সর্দার, ষাট লাখের জমি বিক্রি করলে টিডিএস কি টিডিএস কি আগেই দিয়ে দিতে হয়? অবশ্যই দিয়ে দিতে হবে। তারপরে দেবজিৎ বিশ্বাস, রেজিস্ট্রি করা উইলের মূল্য আছে কি? অবশ্য আছে, হ্যাঁ আছে। Amrit Das blog, all original documents loss land কিভাবে পাবো স্যার? আপনি যেমন দলিলের, যদি আপনার দলিল হারিয়ে যায় তাহলে দলিলের কপি আপনি রেজিস্ট্রেশন অফিস থেকে পাবেন, আর রেকর্ডের কপি বিএলআর অফিস থেকে পাবেন। তারপরে নিরঞ্জন বর্মন, অনুমতি দং কি কোনো ফ্যাক্টর? ফ্যাক্টর বলতে গেলে লোন টোন পাবেন না আপনি এসব জমির ক্ষেত্রে। সন্তোষ অফিসিয়াল, দাদা আমরা একটা জমি কিনেছি রিসেন্ট, কিন্তু অন্যজন বলছে যে আমরা জমিতে আগে কিনেছি, এখন দেখা যাচ্ছে ওদেরকে ফেক দলিল বানিয়ে বিক্রি করেছে, কিন্তু আমরা মেন মালিকের কাছ থেকে কিনেছি। তাহলে আপনারটা ঠিক রয়েছে, আপনি যদি মেন মালিকের কাছ থেকে কিনে থাকেন তাহলে ঠিক আছে, আর না হলে আদালতের আশ্রয় নিতে হবে, তখন আদালত বিচার করবে কার ফেক কার আসল। ধন্যবাদ। আর যারা যারা জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। আমি ওয়ার্ল্ড, আমাদের এরিয়াতে এলআর সার্ভে হয়েছে দু হাজার চোদ্দো সালে, কিন্তু বর্তমানে বাংলার ভূমি পোর্টালে এলআর মৌজা ম্যাপ দেখা যায় না কেন? দেখুন, এগুলো আপডেট করতে ভুলে গেছে, আপডেটটা করেনি। আপনি যদি আপনি বিএলআর অফিসে যদি যান তাহলে অবশ্যই সেখানে পাবেন।
বংশগোপাল দিচ্ছে না, বুঝতে পারলাম আপনার সমস্যা। দেবজিৎ বিশ্বাস, কোনো ব্যক্তি আরেকজনের নামে যদি উইল করে যায় তার সম্পত্তি, তাহলে তার ভাই দাদারা এসে পরবর্তীতে সমস্যা করতে পারবে না তো? দেখুন, উইলটা ওইভাবে করা যায় না, উইলটা নিজেদের মধ্যে এগুলো হয়, আর অন্যদেরকে আপনি সম্পত্তি দিতে গেলে এটা গিফট did করে দিতে হবে। তারপরে M I six A mobile civil court ম্যাটারে high court যাওয়া যেতে পারে? আগে আপনাকে নিচ থেকে যেতে হবে, সিভিল কোর্ট হয়ে তারপরে আপনাকে হাইকোর্টে যেতে হবে। হাইকোর্টে ডাইরেক্ট আপনার যাওয়া উচিত নয়। অরূপ সাধু, আমার দাদু চার জেনারেশন পেরিয়ে গেছে, এমন সম্পত্তি আমাদের দানপত্র করেছে, ওয়ারিশ সূত্রে কোনো প্রবলেম হবে না তো? না, প্রবলেম হবে না, আপনি নিজেই বলছেন চার প্রজন্ম পেরিয়ে গেছে। আমি ওয়ার্ল্ড, ধন্যবাদ আপনাকে। সিদাস, উত্তরবঙ্গে কয়েকটি জেলায় অনেক বাঙালি জমি কিনেছে, বাঙালি জমি কিনেছে, কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে, রেজিস্ট্রি করা হয় নাই, দখলে দিয়েছে, তাদের মধ্যে কেউ বাড়ি করেছেন, বাকি কৃষি জমি। দেখুন, এগুলো তো কিছু করার নেই, এগুলো সরকারের যে হোমস্টিড ল রয়েছে সেগুলো অ্যাপ্লাই করলে আমার মনে হয় ভালো হবে। আর তাছাড়া যে রেজিস্ট্রি না করলে কিন্তু তাকে আমরা মালিক বলতে পারি না এক কথায়। অমৃত দাস ব্লগস, স্যার আমার পৈতৃক সম্পত্তি দুজন বন্টন নামায় নাম্বার পড়েছে, বন্টন নাম্বার পড়েছে, আর কয়েকজনের কণ্ঠনামা করেনি, মানে বন্টননামা করেনি, তো সে এখন ধরে সব জমি ভূমির জায়গা বিক্রি করে দিয়েছে, তাই এটার জন্য কি করলে ভালো হয়? এটার জন্য আপনাকে পার্টিশন স্যুটের মামলা করতে হবে, তাছাড়া উপায় নেই। আমি ওয়ার্ল্ড, ধন্যবাদ আপনাকে। প্রীতম বিশ্বাস, ধন্যবাদ। এবং যারা যারা জুড়ে রয়েছেন, দেখুন একশো তেষট্টি ধারা আগেই বলা হয়েছে এই বিষয়ে। যাই হোক, ধন্যবাদ প্রীতম বিশ্বাসকে। আমরা আর পাঁচ মিনিট রয়েছি, এই পাঁচ মিনিট পর আমরা মানে আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। দেবজিৎ বিশ্বাস, রক্ত সম্পর্কে বাইরে কি উইল করা যায়? রক্ত সম্পর্কে বাইরে উইল করলেও সেটা কিন্তু পরবর্তীতে চ্যালেঞ্জ হলে বাদ হয়ে যাবে, এটা বাদ হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা জুড়ে রয়েছেন আজকে, প্রীতম বিশ্বাস, দেবজিৎ বিশ্বাস, আমি ওয়ার্ল্ড, এবং যারা যারা আজকের এই লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আর চার মিনিট রয়েছি, চার মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। আমরা প্রতি সোম থেকে শুক্রবার এই লাইভ অনুষ্ঠানে আসি।
हेवन संग संगबा सर मेरा एसटी ज़मीन है और पहले मेरी रजिस्ट्री होकर भी खतियान नंबर शो हो रहा था, अभी ऑनलाइन चेक करने से रिकॉर्ड not found बता रहा है। आपको प्रॉब्लम नहीं है, आप ऑफिस में जाइए और ऑफिस में आप आपका रिकॉर्ड शो करेगा, ऑफिस में, ऑफलाइन में, ऑनलाइन में नहीं करेगा, उसके कारण अपडेट नहीं हुआ, इसलिए आपका घबराने का कोई दरकार नहीं है। আশিস রুদ্র রুইদাস ধন্যবাদ। ব্যানার্জি শুভাশিস নশো উনষাট জিমেল ডট কমে আপনি যোগাযোগ করতে পারেন। আমি ওয়ার্ল্ড ডিডের মধ্যে আর এস খতিয়ান মেনশন নেই, বাট আগে চেন did আছে, জমি কি পারচেস করা যাবে? পারচেস করতে পারবেন, কিন্তু ওই খতিয়ান নম্বর থাকলে ভালো হতো, পারচেস করা যাবে। অরূপ সাধু, এজমালির সম্পত্তি জমি দু কাঠা পনেরো বছর আগে বিক্রি করেছি, এখন ওয়ারিশ অগ্রক্রয় মামলা করলে প্রবলেম হবে? এখন আর অগ্রক্রয় মামলা চলবে না, এগুলো দু বছরের মেয়াদ থাকে। হেভেন সাংবা thanks sir, অবশ্য thanks. তারপরে আশিস রুইদাস ধন্যবাদ দাদা, আমার জমিগুলো বন্টন নেই, কি করে বন্টন হবে? এইগুলো আপনারা আপোষে বসে বন্টন করে নিতে পারেন, কিংবা পার্টিশন স্যুটের মামলা করে বন্টন করে নিতে পারেন। স্বাগতম ব্যানার্জি স্যার, গুড ইভিনিং। আমরা তিন মিনিট রয়েছি, তিন মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব এবং যেটা আমরা বললাম সোম থেকে শুক্র আমরা এই লাইভ অনুষ্ঠানে আসার চেষ্টা করব। আর আজকে আমরা আর কিছুক্ষণ রয়েছি, কিছুক্ষণ পর আমরা আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। অমৃত দাস ব্লগস, এলআর তো আর এস স্ক্যান কপি কিভাবে পাবো? এখানেও আপনার বিএলআর অফিস যেতে হবে। সিদাস, রক্তের সম্পর্ক ছাড়া অন্য কোনো একজন ব্যক্তিকে দানপত্র করতে পারে? হ্যাঁ করতে পারে, দানপত্র করা যায়। আমি ওয়ার্ল্ড মৌজা ম্যাপ হবার পর কি সিট নাম্বার চেঞ্জ হতে পারে? হতে পারে। অনুমতি দখলদার মারা গেছে, তার ছেলে মেয়ে কেউ ওর আস্তারা আছে কি, তারা ওটার দাবি করতে দাবি করতে পারেন। অমিত অধিকারী, চারের চার ধারা কি? দেখুন এই বিষয়ে আমাদের প্লেলিস্টে ভিডিও রয়েছে, আপনি যদি দয়া করে একটু দেখে নেন। এই যে এই যে ভিডিওটা মানে আমাদের লাইভ ভিডিও চলছে, তার ডেসক্রিপশন বক্সেই আপনি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেই প্লেলিস্টে ওগুলো পেয়ে যাবেন। সাগর চৌধুরী, স্যার হিয়ারিং হয়েছে, আর কত দিনের মধ্যে আমি পর্চা কিংবা অনলাইন নতুন খতিয়ান পাবো? দেখুন এই ব্যাপার সাগর চৌধুরীকে বলি, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাওয়া যাবে। মতিউর রহমান, একেবারে সঠিক দলিল কোথায় পাবো? সঠিক দলিল আপনি পেতে গেলে রেজিস্ট্রেশন অফিসেই পাবেন। ডি থ্রি সেভেন ফাইভ হচ্ছে আমাদের জমি অন্য ব্যক্তি রেকর্ড বানিয়েছে, আপনি মিস কেসের আবেদন করুন এবং আপনার দলিল নম্বর দলিল নিয়ে যান। আমি ওয়াল জমি কনভার্সেশন করতে হয় কেন? জমি কনভার্সেশন করার নিয়ম রয়েছে, কারণ আপনি কৃষি জমিকে অকৃষি হিসাবে ব্যবহার করতে পারবেন না, এই জন্য আপনাকে কিন্তু সেই অনুমোদন নিতেই হবে। আমরা আর এক মিনিট রয়েছি, এক মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। কাঞ্চন মণ্ডল, মৌজার দাগ নম্বর কি পরিবর্তন করা যাবে? মৌজার দাগ নম্বর পরিবর্তন করা যাবে না, এটা একমাত্র বিএলআর অফিস পারে। এমডি কামরুজ্জামান, আমার নানার চার মেয়ে ও এক পুত্র, নানার নামে এলার খতিয়ান আছে, এর মধ্যে এক মেয়ে ও এক পুত্র তাদের অংশ হিসেবে না বেচে দিয়েছে, এখন তিন মেয়ে কিভাবে জমি পাবে? পার্টিশন স্যুটের মামলা করতে হবে সিভিল কোর্টে। আমরা আর এক মিনিট রয়েছি, তারপর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। সাগর চৌধুরী স্যার, চোদ্দো ইউ হলে আমি কি পৌরসভা থেকে বাড়ি করার পারমিশন পেতে পারি? ইলেকট্রিক পাবো? ইলেকট্রিক পাবেন, অবশ্যই পাবেন। আমি ওয়ার্ল্ড শহরি জমি কি, এখানে এই বিষয়ে ভিডিও রয়েছে। সাগর চৌধুরী ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠান এখানে শেষ করলাম। আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় লাইভে আসবো। ধন্যবাদ।